কিছুদিন আগে আখি ও পাখির বাবা মায়ের একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর তারা দুই বোন তাদের নানুর সাথে বাস করত। আখি ছিল খুবই ভালো মনের একটি মেয়ে, কিন্তু সে তার নানুর কাছ থেকে কখনোই কোনো ভালোবাসা পেত না। ওদিকে পাখির স্বভাব ছিল খুবই খারাপ, এরপরও তাদের নানু পাখিকে খুবই ভালোবাসত। আর এই তারতম্য করার যে একটিমাত্র কারণ ছিল তা হলো পাখির সৌন্দর্য। এদিকে আখি দেখতে পাখির মতো অতটা সুন্দর ছিল না, আর তার মাথায়ও কোনো চুল ছিল না, তাই আখিকে দেখতে অনেকটা কুৎসিত লাগতো। এজন্য আখি নানু আখিকে খুবই কষ্ট দিত আর অনেক কটু কথা শোনাতো। কিছুদিন পরেই আখি পাখিদের স্কুলে অ্যানুয়াল ফাংশন শুরু হলো। স্কুলের অ্যানুয়াল ফাংশনে যাওয়ার পর সবাই আখিকে নিয়ে হাসি ঠাট্টা করতে লাগলো।
এই পাখি, তুই এই কালো টাকওয়ালি কুৎসিত বোনটাকে সাথে করে নিয়ে কেন আজকের ফাংশনে এসেছিস? পুরো স্কুলের মধ্যে গ্রহণ লাগিয়ে দিয়েছে, এর মতো কুৎসিত মেয়ে এই স্কুলে আর একটাও নেই। দেখেছো, দেখতে ওকে কি কুৎসিত লাগছে। পাখি, তুমি আর তোমার বোনের মধ্যে আসমান আর জমিন পরিমাণ ব্যবধান। তুই কোথায় আর ও কোথায়, মনেই হচ্ছে না যে তোরা দুজন এক মায়ের পেট থেকে হয়েছিস। হ্যাঁ ফ্রেন্ডস, তোরা ঠিকই বলেছিস, আমারও তাই মনে হয়। ও যে কোথা থেকে কিভাবে আমাদের বাসায় এসেছে আল্লাহই ভালো জানে। আমার নানুর চুল অনেক সুন্দর, আমার মায়ের চুলও অনেক সুন্দর ছিল। ওকে দেখলে তো ঘৃণায় আমার অক চলে আসে। আমার তো কখনোই বলতে ইচ্ছে করে না যে ও আমার বোন। পরিচয়টা আসলে দেব কি করে বলতো? জানিস না তোর জন্য আমাকে সব জায়গাতে কি পরিমাণ অপমানিত হতে হয়। দেখ এই কালির কয়লা, তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে। তুই কেন এসেছিস এই অ্যানুয়াল ফাংশনে? এই পাখি, চল তোর বোনের সাথে আমরা একটু ঠাট্টা আর মস্করা করি। তবলা বাজানোর না আমার অনেক দিনের শখ। চল সবাই মিলে ওর টাক মাথায় একটু তবলা বাজাই গিয়ে, দেখবি অনেক মজা লাগবে।
পাখি ও তার বান্ধবীরা সবাই মিলে আখির টাক মাথায় তবলা আর ঢোলের মতো বাজাতে শুরু করলো আর অনেক মজা করতে থাকলো।
আজ আখি এসব আর কিছুতেই সহ্য করতে পারল না। অবশেষে দিশা না পেয়ে আখি পাখির গালে সজোরে থাপ্পড় মারল আর বলল,
পাখি, তোমার বুকের মধ্যে কি একটুও মন নেই? আমি তোমার আপন বোন, তা সত্ত্বেও তুমি তোমার বান্ধবীদেরকে নিয়ে এসব কি করে করতে পারলে? তোমার মতো মানুষ কি এই পৃথিবীতে আর একটাও আছে? সবাই মিলে আমার টাক মাথায় ঢোল তবলার মতো বাজাচ্ছ। তোমাকে বোন বলতে আজ আমার ঘৃণা হচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।